নানু ভাই আজকে তুমি কি গল্প শুনতে চাও আচ্ছা নানু বিটিএস কি বিটিএস কি হলো নানু চুপ হয়ে গেলে কেন বলো না বিটিএস কি বিটিএস নামটা খুব চেনা চেনা লাগছে কিন্তু মনে করতে পারছি না কে এই বিটিএস কেন মনে পড়ছে না নানু নানু ভাই তুমি এই নামটা কোথায় পেলে কোথাও না নানু তোমার রুমের একটা বইয়ের মধ্যে এই নামটা লেখা দেখলাম আর সাথে একটা ছবি ছবিটা কোথায় ছবিটা তো আমার সাথেই ছিল কিন্তু কোথায় রেখেছি সেইটা তো মনে পড়ছে না নানু আচ্ছা নানু ভাই ছবিটা দেখতে কেমন ছিল ছবিতে অনেকগুলো সুন্দর দেখতে ছেলে ছিল আর মনে হয় শার্টটা ছেলে ছিল টা ছেলে ছিল চোখের সামনে কেমন যেন সবকিছু হালকা ভেসে উঠছে হ্যাঁ মনে পড়েছে তাহলে বলো নানু বিটিএস কি বিটিএস হলো এমন একটা জিনিস যেখানে ছিল সাতটা রাজা আর তাদের ছিল কোটি কোটি প্রজাপতি সেই কোটি কোটি প্রজাপতিগুলোর মধ্যে আমিও ছিলাম একজন তাদেরকে নিয়ে আমরা কতই না স্বপ্ন দেখতাম তাদেরকে আমরা আমাদের জীবনের থেকেও বেশি ভালোবাসতাম তারপর সেই সাত রাজার প্রজাপতিদেরকে আর্মি বলা হতো আর্মিরা তাদেরকে ভালোবেসে জামাই বলে ডাকতো তাদেরকে বিয়ে করতে চাইতো তাদের সাথে সংসার করতে চাইতো তারপর একদিন সাত রাজা তাদের কোটি কোটি প্রজাপতিদের মন ভেঙে চলে গেল তারপর তারপর তাদের ব্যক্তিগত জীবনে ব্যস্ত হয়ে গেল আর আরমিরাও যে যার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ল ও তাহলে এটাই বিটিএস নানু হ্যাঁ নানু ভাই জীবনটা কি অদ্ভুত তাই না কোথা থেকে সময় চলে যায় কেউ বুঝতেই পারে না এই তো সেই দিন বিটিএস ডিসব্যান্ড হলো ভেবেছিলাম তাদের ছাড়া থাকতেই পারবো না তাদের ছাড়া সময় কাটবে না তাদের গান না শুনলে হয়তো মন ভালোই থাকবে না হয়তো তাদের ছবি না দেখলে দিনটাই সম্পূর্ণ হবে না এই তো সেদিন বিটিএসরা ডিসব্যান্ড হওয়ার জন্য কত না কান্নাকাটি করলাম ভেবেছিলাম তাদের ছাড়া বাঁচতেই পারবো না অথচ এই দেখো এখন তাদের কথা আমার মনেই পড়ে না তাদেরকে তো আমি ভুলে গিয়েছিলাম মনেই ছিল না তারাও আমার এক সময় ভালোবাসা ছিল আজকে যদি না নাতনি আমাকে না মনে করিয়ে দিত হয়তো আমার মনে পড়তো কিন্তু মনে না পড়লেও তাদেরকে তো কখনো ভোলা যায়নি তারা তো ভুলার মতো মানুষ ছিল না তারা যদি শুধুমাত্র ভালোবাসার মানুষ হতো তবে তাদেরকে আমি সহজেই ভুলে যেতে পারতাম কিন্তু তারা আমাদেরকে মায়া লাগিয়ে দিয়েছে যেই মায়া কখনোই তাদেরকে ভুলতে দেবে আজ এতগুলো বছর কেটে গেল আমি বুড়ি হয়ে গেলাম তারা হয়তো বুড়া হয়ে গেছে